অফিসিয়াল থেকে অফিসিয়াল পেজ থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি খুনি সাঈদের বাসায়। যে খুনি সাঈদ যে শিক্ষার্থীকে গুলি করে কালকে হত্যা করলো, সেই সাঈদের বাসাতে কিন্তু আমরা এখানে অবস্থান করছি। এখানে কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে তার বাসা। দেখতে পাচ্ছি যে খুনি সাঈদের বাসা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আগুন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। পুলিশ এখানে দেখছি যে সাঈদের বাসাতে যে মোটর সাইকেল রয়েছে, সে মোটর সাইকেল পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু এখানে কিন্তু ভস্মীভূত হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুনি সাঈদের বাসা। এখানে কিন্তু ওখানে কিন্তু আগুন জ্বলছে। খুনি সাঈদের বাসাতে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কালকে শিক্ষার্থীদের যে গুলি করলো রাইফেল দিয়ে গুলি করে তিনজন শিক্ষার্থীকে যে নিহত ঘটনায় করলো সেই সাঈদ, সেই সাঈদের বাসা কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। খুনি সাঈদের বাসা। এখানে কিন্তু খুনি সাঈদের গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়ি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে তার বাসা, এটা শালগাড়িয়াস্থ বাসা, যেখানে যে বাসাতে সে বাস করতো সেখানে কিন্তু এখানে তো পুড়িয়ে দেওয়া হয়েছে খুনি সাঈদের বাড়ি। আমরা খুনি সাঈদের বাড়ি দেখতে পাচ্ছি কিন্তু দর্শক দর্শক খুনি সাঈদের বাড়ি, খুনি সাঈদের বাড়ি আমরা দেখতে পাচ্ছি। খুনি সাঈদের বাসভবন কিন্তু ভাঙচুর, অগ্নিসংযোগ দেওয়া হয়েছে। বাড়ি কিন্তু পুড়ে ভস্মীভূত বাড়ি। খুনি আবু সাঈদ বাংলাদেশের অন্যতম নকশাল ছিল। নকশালের আমলে যে সাঈদ, সে সাঈদের বাসা কিন্তু আগুনে পুড়ছে। এখানে কিন্তু মোটর সাইকেল সাইকেল যেগুলো ছিল আবু সাঈদের বাসার মানুষ ব্যবহার করত, সেটি কিন্তু পুড়িয়ে ভস্মীভূত ঠিক করে দেওয়া হয়েছে খুনি সাঈদের বাসা। খুনি সাঈদের বিচারের দাবিতে শিক্ষার্থীদের আরও এগিয়ে আসা উচিত। তাকে যেখানেই থাক খুঁজে বের করা উচিত, খুঁজে বের করে তাকে শাস্তি দেওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত খুনি সাঈদকে। খুনি সাঈদের।
এখানে কিন্তু আগুন, এখানে কিন্তু আগুন দাও দাও করে জ্বলছে সাইদের বাড়িতে, আমরা দেখতে পাচ্ছি আগুন কিন্তু দাও দাও করে জ্বলছে। আগুন কিন্তু এখানে দাও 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 করে জ্বলছে আগুন। খুনি সাইদের বাড়িতে আগুন। খুনি সাইদ, আমরা কালকে পাবনা চেতনায় কিন্তু আমরা এবং পাবনার বার্তা টোয়েন্টি ফোরই কিন্তু নিউজটা করেছিলাম। সেই নিউজটা কিন্তু আমরা এই সাইদ যে খুন করেছে সেটি গুলি করেছে, সেখানে দেখছি যেভাবে শহীদ করেছিল শিক্ষার্থীদের, সেখানকার দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের সাথে যুক্ত রয়েছেন কিন্তু প্রায় দুই শতাধিক মানুষের অধিক মানুষ, যারা কিন্তু খুনি সাইদের বাড়ি পোড়ানো কিন্তু খুনি সাইদের খুনি সাইদের বাড়ি কিন্তু পুরায় পুড়িয়ে ভস্মীভূত করা হয়েছে, ভস্মীভূত করা হয়েছে খুনি খুনি সাইদের বাড়ি। আমরা ভিতরে ভিতরে।
ওই গেল। হ্যাঁ, ওই শালাক দরকার, এই শালাক দরকার, শালাই বাড়ির দরকার, শালাক দরকার।